নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Ghor konna life নতুন আরেকটি কুকিং লাঞ্চ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে এখানে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলের ভেতর দিয়ে দেবো গোটা জিরে আর গোটা ধনে, সঙ্গে দেবো সামান্য একটুখানি মৌরি, আর দেবো ঝালের জন্য লঙ্কা। তো এখানে শুকনো লঙ্কা দিয়েছি 4-5টা, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। সুন্দর একটা গন্ধ বেরোবে যখন, তখন এর ভেতরে দিয়ে দেবো নারকোল। তো এক মুঠো নারকোল দিয়েছি, একটু কুচি করে দিলাম। আর দিয়েছি এখানে কয়েক কোয়া রসুন, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর আছে এখানে টমেটো কুচি। তো সব দিয়ে এবার লবণ, হলুদ স্বাদ অনুযায়ী পরিমাণ মতো হলুদ দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা, সরি গোলমরিচ, গোলমরিচ দিয়েছি। দিয়ে এবার দিয়ে দিলাম একটুখানি আদা। তো আদাটা একটু ছোটো করে কেটে দিয়েছি, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপরে একটু ঢেকে দেবো। তো ঢাকার পরে দেখো ঢাকাটা তুলে এবার দিয়ে দিচ্ছি সামান্য এই যে এক মুঠো থেকে একটু কম দিয়েছি এখানে ছোলা। এটা হচ্ছে খোসা ছাড়ানো ভাজা ছোলা। তো ছোলাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তো মশলায় দেখো আর এখন আর জল টল কিছু নেই, তো মশলাটা এবার ঠান্ডা হতে দেবো। আর এখানে নিয়েছি মাছ। তো চিংড়ি মাছটা দেখো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো এই মাছটা দেখো আমি খোসা ছাড়াইনি, মাথার সামনের দিকটাতে কেটে নিয়েছি। দেখো মুখটা কেটেছি, তো সেখানে নোংরাটা ইজিলি যাতে বেরিয়ে যায় সেরকমভাবে কেটে নিয়েছি। তো মুখের কাছে যে কাঁটাটা থাকে না, ওই কাঁটা দিয়েই কিন্তু আমি নোংরাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর মাছের ভেতরে এবার ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো হলুদ, আর এখানে দেব লবণ। তো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটাকে মেখে রেখে দিতে হবে। তো 10 মিনিট রেখে দিলে খুব ভালো হয়। মাছটাকে একটু আলতো হাতে মেখে নেবো, কারণ মাছের লেজে না কাঁটা থাকে। তো অনেক সময় হয় না কাঁটা অজান্তেই কেননা হাতে মানে ফুটে গেল। তো তাই মেখে রেখে দিলাম মাছটাকে, একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে যে মশলাটা রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, বেটে নেব। তো মশলার ভেতরে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে সব একসঙ্গে ব্লেন্ড করে নিতে হবে। তো সামান্য একটুখানি জল দিলাম যাতে মশলাটা মানে ভালো বাটা হয়, যেহেতু এখানে মানে ভাজা মশলা আছে, ওখানে তো জল নেই, তার জন্য। তো তাই একটু সামান্য জল দিয়ে ভালো করে বেটে নিয়ে দেখো এবার মাছের ভেতরে এই মশলাটা দিয়ে দেবো। তো এই মশলাটা যদি মনে হয় তোমাদের খুব বেশি মনে হচ্ছে, তাহলে একটুখানি তোমরা রেখে দেবে, পরিমাণ মতো মাছে মানে দিলেই হবে। তো এখানে আমার আন্দাজ মতো আমি মাছে দিয়ে দিয়েছি। আর দেবো এখানে তেল। তো তেলটা দিলাম 2 চামচ মতো দিয়েছি, দিয়ে ভালো করে এবার মশলার সঙ্গে মেখে নিতে হবে মাছটাকে।
তো এই মাছটা কিন্তু তোমরা 10-15 মিনিট এরকম রাখতে পারো মাখিয়ে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে তো মশলার সঙ্গে। তো এখানে দেখো মাছটাকে খুব আলতো হাতে সুন্দর করে মেখে নিলাম। মেখে জাস্ট 10-15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। আর এখানে নিয়েছি কড়াইতে আবার তেল। তো তেল দিয়ে এবার এর ভেতরে দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়ন দেওয়ার জন্য এখানে সর্ষে দিলাম, সর্ষেটা খুব ভালো লাগবে খেতে। আর দিয়েছি সামান্য একটুখানি জিরে, গোটা জিরে। দিচ্ছি তেজপাতা, 3-4টে তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি। আর এখানে যে টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই টমেটো একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দিচ্ছি এখানে একটু লবণ আর দেবো সামান্য একটু চিনি। তো চিনিটা দেওয়ার জন্য লবণ ঝালের ব্যালেন্সটা খুব ভালো হবে আর কালারটাও খুব সুন্দর হবে। লবণটা দিয়ে চিনি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়ে টমেটোটাকে, তারপরে এই যে মশলা মেখে যে মাছটা রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আর একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে জাস্ট 2-3 মিনিট এই মাছটাকে একটু ঢেকে দিতে হবে। তো দেখো এখানে বাটি ধুয়ে জল রেখেছি, সেই জলটা দিয়ে দিলাম, সামান্য একটুখানি জল দিয়েছি। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো দিয়ে 2-3 মিনিট একটু জাল করে নিলাম। নিয়ে তারপরে যে এবার মাছটা দেখো একটুখানি নাড়িয়ে দেবো। তো এখানে তোমরা খুন্তি দিয়েও নাড়াতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি একটু এরকম ধরে নাড়িয়ে দিলাম। দিয়ে আর একটুখানি 2-3 মিনিট ঢেকে দেবো। তো দেখো আবার 2-3 মিনিট ঢেকে দেওয়ার পরে এবার দেখো মাছের কালারটা আর মাছটাও দেখো হয়ে এসছে প্রায়। তো মাছের যখন তেল ছাড়তে শুরু করবে তখন মানে বোঝা যাবে যে মাছটা হয়ে গেছে অলরেডি। তো আমি আর একটুখানি জাল করব, জাস্ট আর 2-3 মিনিট একটু জাল করে নেব মাছটাকে। তো চিংড়ি মাছ খুব বেশি জাল করার দরকার নেই, অনেকক্ষণ জাল করলে কিন্তু মাছটা পুড়ে যেতে পারে। আর মাছটা কি হবে মানে রবারি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে বেশি, মাছটা খেতে ভালো লাগবে না। তাই অল্প জালেই রান্নাটা করতে হবে। এখানে দিয়ে দিয়েছি একটুখানি ধনে পাতা আর দিয়েছি সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। তো দেখো দিয়ে এবার একটু ঢেকে দিলাম। দিয়ে দেখো আর বেশি জাল করার দরকার নেই, কিন্তু সামান্য একটুখানি জাল করলেই হয়ে যাবে। তো 1 মিনিট একটু ঢেকে দিয়েছিলাম। দিয়ে এবার এই যে হয়েই গেছে, দেখো রেডি হয়ে গেছে। দেখে এবার বুঝতে পারছো মাছটা কতটা সুন্দর হয়েছে। মশলা আর মাছটা দেখো, তো তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো এবার নামিয়ে নেব। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।